সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? সাধু যারার ভাত জুটে না, সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? ওরে গরিবের ছেলে মেয়ে কেউ যদি ভাই দেখতে পায়, প্রতিবেশী বলছে তারে চলছে বড় বেপরদায়। ওরে টাউন বন্দরে গেলে পরে আমারই নজরে পড়ে, বড় লোকে মার্কেটিং করে, বোরকা ওড়নার নাই দরকার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? সাধু যারার ভাত জুটে না, সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? ওরে গরিব যদি পেটের জ্বালা কোনো কিছু চুরি করে, পুলিশে দৌড়াইয়া দইরা তারে গাছে লটকায়া মারে। ও ভাই, বড় লোকে কলম দিয়া চুরি করে, তারে কি আর ধরতে পারে? কোনো কিছু কয় না ডরে, তারে জানায় নমস্কার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? সাধু যারার ভাত জুটে না, সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? বড় লোকে মদ খাইলে তারে বলে ডিল করে, গরিবে মদ খাইলে পুলিশে দৌড়ায় তারে। ও ভাই, যে রাখে না আইনের খবর, তারাই আজগা গ্রামের মাতবর। ও ভাই, যে রাখে না আইনের খবর, তারাই আজগা গ্রামের মাতবর। সিরাকে তার বাড়ছে আদর, লেপ তোশকের কি দরকার? উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? সাধু যারার ভাত জুটে না, সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? ও ভাই, বড় লোকের পেট হইলে তারে বলে পেট নেকসার, গরিবের কর্ম হলে সমাজে করে বিচার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? ও ভাই, হাদিস পড়া ভালো কথা, নবীজি বইলা গেছে, কালাম বেচা পয়সা খাওয়া এইটা কি জায়েজ আছে? ও ভাই, বাপে যা তাবলিগের ছলে, ছেলে মেয়ে যায় সিনেমার হলে, উস্তাদ সামনিয়া বলে, এই তাবলিগের কি দরকার? উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার? সাধু যারার ভাত জুটে না, সাধু যারার ভাত জুটে না, চোরের জমছে হাট বাজার, হাট বাজার। উচিত কথা কইলে মানুষ হয় কেন বেজার?